আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আজকে অসম্ভব মজার একটা বড়া বানাবো। আসলে এই বড়াটা আমরা অনেকেই আছে পছন্দ করি না, কিন্তু এইভাবে বড়াটা বানালে দেখবেন সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। ওরা দেখবেন যে মাংস ভুলে বড়া দিয়ে খেয়ে ফেলছে, এতটা মজা হয়। প্রথমে আমি বেসন নিয়ে নিলাম তিন থেকে চার চামচের মতো, পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো, আপনারা যতটুকু বড়া বানাবেন সে ওই অনুপাতে যতটুকু বেসন দিবেন অতটুকু চালের গুঁড়া দিবেন। দিয়ে হলুদ মরিচের গুঁড়া, লবণ, আর হচ্ছে আমি এখানে আদা জিরা জিরা বাটা দিছি। দিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে দিব। বেশি পানি দিয়ে আবার পাতলা করা যাবে না। সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিব। আদা জিরা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার হয় বড়াতে, তো এই জন্য দেখা যায় বাচ্চারা খুবই পছন্দ করে। আমার ছেলেও তো আগে পটল একদমই পছন্দ করতো না, এখন এভাবে বড়া বানায় দেয়, বলে যে ওর নাকি এখন খুবই পছন্দ হয়ে গেছে, বলে পটল এখন আমি সবসময় খাবো, খুবই পছন্দ করে এখন। এই পটলগুলো আমি বিচিগুলো ফেলে দিয়ে পানিতে দশ মিনিট এভাবে চিকন চিকন করে কেটে, যতটুকু চিকন করা যায় এভাবে চিকন করে কেটে দশ মিনিট পানিতে ভিজায় রাখছি। পরে দেখা গেছে এরকম ফুলের মতো হয়ে গেছে। পরে ভ্যাটারে ডুবায় এখন ভেজে নিব। পটলগুলা কেটে কিন্তু অবশ্যই দশ মিনিটের মতো ভিজায় রাখবেন, তাহলে এরকম খোলা খোলা ফুলের মতো হয়ে যাবে, না হলে চাপা চাপাই থাকবে। পানিতে দশ মিনিট অবশ্যই ভিজায় রাখবেন। এরকম একটু নরম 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 বড়াগুলো এরকম দিয়ে একটু নরম নরম থাকা অবস্থায় হালকা হালকা একটু প্রেস করে দিব, তাহলে ফুলের মতো হবে। ভিতরেও সুন্দর একটু ফাঁকা ফাঁকা থাকে তো বিচি নাই ভিতরে, এই জন্য এটা চাপ দিলে ভিতরটাও একটু সুন্দর করে হয়ে যায়। এভাবে একদিন বানায় পটলের বড়াটা বানায় দেখবেন সবাই, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। দারুণ ক্রিস্পি হয় তো, মুচমুচে হয়, আবার একটু মাংসের মতো ঘ্রাণ করে, সেই জন্য অনেক বেশি মজা হয়, ভালো লাগে খেতে। এভাবে উল্টাপাল্টা করে আমি সবগুলাই ভেজে নিব। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার এই তিনটা হয়ে গেছে, আর ওইটা আর ওই দুইটা একটু হবে। হয়ে গেলে পরবর্তীগুলো আমি বানায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।